247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপকামিং যে WBSSC-র groupc এবং groupd এর পরীক্ষা এবং তারই সাথে যারা WBP এবং KP এই সবকটা পরীক্ষা যারা দেবেন, যে সমস্ত অ্যাসপিরেন্টস, অথবা যে কোনো একটা সেকশন পরীক্ষা দেবেন, হয় groupc দেবেন অথবা WBP-র পরীক্ষা দেবেন, তারা আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত খুবই মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওটা আপনাদের পরীক্ষাগুলো পাশ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই বলে রাখি, আপনারা যারা বিভিন্ন জায়গায় প্রিপারেশন করছেন বা দীর্ঘদিন ধরে প্রিপারেশন করছেন, এই মুহূর্ত থেকে একটা কিন্তু স্ট্র্যাটেজি বা একটা সিস্টেম কিন্তু করে নিন, যাতে আপনারা এই তিনটে পরীক্ষাতেই একবারে প্রিপারেশন করতে পারেন। আমি ঠিক যেমন আমার ব্যাচে প্রিপারেশন করাচ্ছি কীভাবে, আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, তাতে আপনাদের হয়তো কিছুটা উপকার হবে। যেমন আমি ঠিক সোমবার দিন করে groupc এর একটা সেট নিই এবং সেটা অ্যানালিসিস করে দিই এবং সেটা মুখস্থ করতে দিয়ে দিই। একটা সেট পুরো প্রপার 60 নম্বরের একটা সেট groupc এর। মঙ্গলবার দিন আমি আবার একটা groupc এর সেট নিই। হ্যাঁ, এই সেটটা আমি নিই না, ব্যাচের যে ম্যাডাম রয়েছেন আমারই ব্যাচের কোচিংয়ের, তিনি সেই ম্যাডাম নেন, তিনি ইংলিশটা প্রপার করিয়ে দেন এবং তার সাথে একটা সেট নিয়ে এই সেটটা অ্যানালিসিস করে দেন। তাহলে সোম এবং মঙ্গল এই দুটো দিন আমরা groupc এর সেট নিচ্ছি ব্যাচে, অনলাইন অফলাইন বোথ। বুধবার দিন আমরা একটা WBP-র সেট নিই, আমরা বলতে আমি নিই এই সেটটা, WBP-র একটা সেট নিই এবং সেই সেটটা পুরোপুরি অ্যানালিসিস করে দিই, যার দু একটা ভিডিও আপনারা ইউটিউবে ফ্রি অফ কস্ট পেয়েছেন এবং দেখতেও পাচ্ছেন। ইভেন groupc এরও 7-8টা সেট দেওয়া হয়ে গেছে, ওগুলো আপনারা দেখে নেবেন। তো WBP-র ওই সেটটা বুধবার দিন আমি দিই এবং কোনোদিন WBP বা কোনোদিন KP। বৃহস্পতিবার দিন আমি আমার ব্যাচের যে ম্যাথের নোট আছে সেই ম্যাথের এক্সট্রা বা অ্যাডভান্স ক্লাস করে, যেই ম্যাথের বাইরে কোনো ম্যাথ আসার কোনো কথা নেই বা চান্স নেই। শুক্রবার দিন আমি আমার ব্যাচের জিকে নোট করাই, যে জিকে নোটগুলোর বাইরে পরীক্ষা আসার চান্স খুব কম। এর আগেও যা দিয়েছি কমন এসছে, এখনও যা দিচ্ছি কমন আসবে, ভবিষ্যতেও যা দেবো তার থেকেই কমন আসবে। এই ব্যাচ থেকেই অনেকে চাকরি পেয়েছে, আগামী দিনেও পাবে। যারা যারা প্রিপারেশন করছে তারা খুব ভালো করে যায়। এরপর রইল শনিবার দিন। শনিবার দিন আমি আবার একটা WBP বা KP-র 85 নম্বরের যে প্র্যাকটিস সেট হয় সেই সেট নিই। তাহলে সপ্তাহে আমি দুটো WBSSC-র groupc এর দুটো সেট নিচ্ছি এবং দুটো WBP-র সেট নিচ্ছি এবং তার সাথে একদিন অনলি ম্যাথ ক্লাস চলছে এবং তার সাথে অনলি একদিন জিকে ক্লাস চলছে ফুল, যেগুলো আমার ব্যাচের নোট। আর রবিবার দিন এই যে কটা করা হয়েছে সেগুলোর রিভিশন চলে। এবং যারা ব্যাচে প্রিপারেশন করে তারা খুব ভালো করে জানে, এর সাথে আরেকটু এক্সট্রা লোড বা প্রেশার দিয়ে দিই কি না, যে সমস্ত জিকেগুলো আমি পড়া দিচ্ছি সেই জিকেগুলোর ওপর আমি আবার কুইজ করি, অর্থাৎ পরীক্ষা নিই। এবং এই যে সেটগুলো নিচ্ছি এই সেটগুলোর মধ্যে থেকে আবার আমি যখনই 5টা সেট হয়ে যায় 5টা সেটের মধ্যে যে কোনো একটা সেট পরীক্ষা নিচ্ছি। এইভাবে কিন্তু বারংবার রিভিশন করছি। আপনারা যারা প্রিপারেশন করছেন যে কোনো জায়গায় করতে পারেন, XYZ ইনস্টিটিউটে, আমার কোনো আপত্তি নেই। শুধুমাত্র আমি এতটুকু অনুরোধ করতে পারি, যারা এইবারের পরীক্ষাগুলো নিয়ে সিরিয়াস আছেন, অন্তত আমার এই প্র্যাকটিস ব্যাচটাতে যোগদান করুন। এই যে প্র্যাকটিস ব্যাচটা ওপেন করেছি, নতুন কোনো ব্যাচ এই মুহূর্তে আমার কাছে ওপেন নেই। আগে একটা ওপেন করেছিলাম নতুন ব্যাচ, সেটা চলছে, এখন আর কোনো নতুন ক্যান্ডিডেট নেওয়া হবে না। শুধু একটা প্র্যাকটিস ব্যাচ ওপেন করা হয়েছে। আমার মনে হয় এইভাবে আপনারা প্র্যাকটিস করলে আপনাদের প্রিপারেশন অনেক বেশি স্ট্রং হবে, আপনারা স্যাঙ্গুইন চাকরি পাবেন। শুধুমাত্র প্র্যাকটিস এবং রিভিশন করতে হবে, অনেক পড়ে গিয়ে লাভ নেই। একটা বই 10 বার পড়তে হবে, 10টা বই একবার পড়ে লাভ নেই। আমি বারবার একই কথা বলি, রিভিশন করতে হবে, প্র্যাকটিস করতে হবে। Various types of math, GK, reasoning এগুলো আপনাদের সামনে আসবে, সেগুলোই বারংবার প্র্যাকটিস করতে হবে, পরীক্ষা দিতে যেতে হবে, ব্যাস এটাই হচ্ছে স্ট্র্যাটেজি। প্র্যাকটিস ব্যাচের জন্য আমি শুধুমাত্র এইবারের জন্য ফিস রেখেছি মাত্র 400 টাকা। যারা এই তিনটে পরীক্ষায় কভার করবে, ভালো করে শুনবেন, শুধুমাত্র যারা WBP, KP এবং groupc, groupd এই যে তিনটে প্যাটার্নের পরীক্ষা আছে এটা যারা কমপ্লিট করবে তাদের জন্য প্র্যাকটিস ব্যাচের ফিস মাত্র 400 টাকা পার মান্থ। এক মাস করার পর যদি আপনার মনে হয় আপনি প্রিপারেশন করতে পারছেন না বা একটু বেশি লোড হয়ে যাচ্ছে, আপনি ছেড়ে দেবেন, আপনার ইচ্ছে। কোনো রকম এক গাদা টাকা দিয়ে আমার কাছে ভর্তি হয় ওগুলো দিয়ে আর করতে পারবেন না, টাকাও ফেরত পাবেন, এসব কোনো ব্যাপার নেই। যদি শুধুমাত্র groupc বা groupd এর প্রিপারেশন করতে হয় তার জন্য শুধুমাত্র ফিস 300 টাকা, অর্থাৎ 400 টাকা দিলে groupd, groupc এবং তারই সাথে WBP, KP, 300 টাকায় শুধুমাত্র groupc, groupd। আর যদি কেউ groupc, groupd না দেন, শুধুমাত্র WBP বা KP দেন, তাদেরও শুধুমাত্র 300 টাকা। এই এত কম ফিজে আমি এই মুহূর্তে শুধুমাত্র প্র্যাকটিস ব্যাচ করাচ্ছি এবং প্র্যাকটিস ব্যাচ অনলাইনেও আছে, অফলাইনেও আছে। যার যেখানে সুবিধা হবে সে সেখানে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, বাকি ডিটেলস এই হোয়াটসঅ্যাপেই জানিয়ে দেওয়া হবে। অবশ্যই আমি বারবার বলে একটা প্র্যাকটিস ব্যাচ আপনারা যে কোনো জায়গায় যদি এরকম সিস্টেমেটিক কোনো প্র্যাকটিস ব্যাচ কোথাও থেকে থাকে আপনারা সেখানে প্রিপারেশন করুন। তবে আমি একদম সিস্টেমেটিক এবং যারা সিরিয়াস আছেন বা আছো তাদের জন্যই কিন্তু এই প্র্যাকটিস ব্যাচটা করেছি। যারা এই পরীক্ষাটা নিয়ে সিরিয়াস নেই বা নও তারা অবশ্যই যোগাযোগ করবে না, তোমরা যেখানে ইচ্ছে যেমনভাবে প্রিপারেশন করছো করো। অতএব যারা একদম ফুল সিরিয়াস আছে এই আগামী দিনের পরীক্ষাটা নিয়ে বা আছেন যারা এই আগামী দিনের পরীক্ষাটা নিয়ে, ডেফিনেটলি প্র্যাকটিস ব্যাচে যোগাযোগ করবেন। এছাড়া ফ্রি অফ কস্ট মেটেরিয়ালস তো আমি দিচ্ছি, সেগুলো আপনারা করবেন, ওগুলো আপনারা এমনিই পাবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের উপকারী হবে। আর যারা পুরনো আছেন তারা তো খুব ভালো করে জানেন। ভিডিওটা একটা লাইক করে দেবেন, চাইলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন, তাহলে তারাও জানতে পারবে যদি ইনক্লুড হয় প্র্যাকটিস ব্যাচে। সবাই ভালো থাকবেন। আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, প্র্যাকটিস ব্যাচের ডিটেলস আরও ভালো করে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।